দেখতে পাচ্ছেন পাঁচশো টাকার থ্রি পিস শুধু দুইশো ষাট টাকা। পাঁচশো টাকার জি ভাই, শুধু পাঁচশো পাঁচশো টাকার থ্রি পিস শুধু দুইশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা গর্জিয়াস কাজের থ্রি পিস। আজকে সব লটের দামে থাকবে একবারে। আচ্ছা, আজ এই অফার দিচ্ছেন, শীতের অফার, সব লটে সব দিয়ে দিচ্ছেন।
এই ঈদের অফার আমরা দিয়ে দিচ্ছি সব লটে। হ্যাঁ লটে লটে সব দামে দিয়ে দিচ্ছি দুইশো ষাট টাকা, পাঁচশো টাকার থ্রি পিস।
আর এগুলো কি ভাই দেখতে পারতেছি?
এগুলো হচ্ছে কালামকারী three piece. হ্যাঁ এগুলো কালামকারী থ্রি পিস আনসেটিং কাপড় থেকে আমরা কম দামে দিয়ে দিচ্ছি এক টাকা।
কালামকারী three piece, এগুলো কি সব আনসেটিং ভাই? কম দামে দিয়ে দিবেন,
কালামকারী থ্রি পিসের দাম পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা, আর আমরা আনসেটিং দেখে শুধু চারশো দশ টাকা করে দিয়ে দিচ্ছি।
চারশো দশ টাকা দিচ্ছেন।
হ্যাঁ এখানে অনেক মাল আছে, যার যত বেশি চাই তত বেশি লাগা।
আচ্ছা, এগুলো কোনো সমস্যা নেই তো ভাই?
না না ভাই, একদম কোনো সমস্যা নাই, একদম কোনো সমস্যা নাই, একবার একদম এক চেঞ্জ দিতে পারবো।
আনসেটিং কোন মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা, তো আমরা কালেকশন গুলি দেখবো।
হ্যাঁ কারণ
আচ্ছা, এরকম কাজ করে থ্রি পিস অসংখ্য রয়েছে। আর এখানে দেখছেন গঙ্গা যে থ্রি পিস, এগুলি মাত্র চারশো দশ, এগুলি মাত্র দুশো ষাট টাকা পেয়েছেন। এগুলো আনসেটিং এর কারণে একবারে চিপ রেটে দিচ্ছে। এছাড়া সেলোয়ার কাপড় আছে না?
জি জি সেলার কাপড় আছে।
এই সেলোয়ার এরকম, এই সেলোয়ার কাপড় আছে না, সব সেলোয়ার কাপড়।
এই যে এই যেগুলো হচ্ছে সব সেলার কাপড় একদম।
এটা কত করে থাকে সেলোয়ার?
এগুলো সোয়া দুই গজ আড়াই গজ, সোয়া দুই গজ আড়াই গজ।
সোয়া দুই গজ, আড়াই গজ। আমরা এগুলি দেখবো। দোকানের নাম কি আছে ভাই তোমার?
দোকান নাম হচ্ছে সালমা বস্ত্র বিতান।
আচ্ছা, আসার লোকেশনটা বলে দেবে
আগে আসার লোকেশন হচ্ছে Madhabdi bus station, J B diamond tower, Sonar Bangla market.
যে। আচ্ছা, দোতলা এটা। কেউ না চিনলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি দোতলায়, দোতলায়। জি জি জি
আর যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
ভাই, আমরা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিতে, হ্যাঁ সর্বনিম্ন পাঁচ হাজার।
সর্বনিম্ন পাঁচ হাজার। আর আপনারা যদি কোনো মাল নেবেন পছন্দ হয় না এক্সচেঞ্জ করে নিতে পারেন, চিন্তার কোনো কারণ আমরা কালেকশন গুলো দিই।
জি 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 যাচ্ছি one piece.
সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছে ভাই? One piece collection.
হ্যাঁ লটের ওয়ান পিস।
আচ্ছা,
এই যেগুলো হচ্ছে লটের ওয়ান পিস, একদম সীমিত দামে দিয়ে দিব, একদম সীমিত না, একদম সীমিত দামে।
একবার এগুলো কিন্তু লটের ওয়ান পিস একবারে সীমিত দামে দিয়ে দিবে, কিন্তু দাম কত এগুলি?
হ্যাঁ এগুলোর দাম হচ্ছে শুধু ষাট টাকা।
শুধু ষাট টাকা।
হ্যাঁ শুধু ষাট টাকা, কাজ করা সাফা যা চাই তত তা দিতে পারবো।
আচ্ছা, এগুলো হচ্ছে কাজ করা। আচ্ছা, এগুলি মানে লং কতটুকু হবে ভাই?
লং ছিচল্লিশ, হ্যাঁ লং ছিচল্লিশ পাঁচচল্লিশ, লটের দামে শুধু ষাট টাকা, ষাট টাকা।
ছেচল্লিশ পাঁচচল্লিশ হবে এমন। যেটা সত্যি এটাই লটের দামে দিয়ে দিচ্ছে, এগুলি ষাট টাকা কিনে দিচ্ছেন একবারে লটের ওয়ান পিস মাত্র ষাট টাকা। তারপর কি দেখানো হচ্ছে ভাই?
জি জি তারপর দেখাচ্ছি ওড়না।
ওড়না।
হ্যাঁ ওড়না, ওড়না।
আর এগুলি কিন্তু একবারে সব লটের, একবারে লটের লটের দামে দিয়ে দিচ্ছেন।
জি জি একদম সব লটে দিয়ে দেবো আমরা, সব লটে, সব লটে কম দাম দিয়ে দেবো।
আচ্ছা, সব লটে দিয়ে দিচ্ছেন। ওনারা কতটুকু থাকছে ভাই?
ওড়না হচ্ছে আপনার পাঁচ হাত, হ্যাঁ পাঁচ হাত ছাপা ওড়না, একদম সেরকম ওড়না, দাম শুধু নব্বই টাকা।
সম্পূর্ণ পাঁচ হাত। দাম কত করে এগুলি?
হ্যাঁ নব্বই টাকা।
শুধু নব্বই টাকা।
এই যে হ্যাঁ একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো মিস্ত্রি নেই, কোনো ইয়া নাই, একদম ফ্রেশ কোয়ালিটি।
আচ্ছা, একবারে ফ্রেশ কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি ফ্রেশ হবে। এবং আচ্ছা, এগুলি মাত্র নব্বই টাকা করে।
আমরা হ্যাঁ জি জি আমরা নতুন নব্বই টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, মাত্র নব্বই টাকা। আচ্ছা, টু পিসের কালেকশন আজকে কিন্তু এগুলো হচ্ছে two piece collection.
তারপর আছে টু পিস। হ্যাঁ হ্যাঁ টু পিস, এই যে এগুলো হচ্ছে টু পিস। হ্যাঁ টু পিস,
দেখেন খুবই সুন্দর কিন্তু two piece collection. দাম কত থাকছে ভাই এটা?
এটার দাম হচ্ছে দুইশো আশি টাকা।
অনলি দুশো আশি টাকা।
হ্যাঁ দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা।
খুব সুন্দর কালেকশন, মাত্র দুশো আশি টাকা।
এই যে ওড়নাটা পাঁচ হাত, ওড়না সেরকম পাঁচ হাত ওড়না।
ওড়নাটা পাঁচ হাত হবে, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত হবে, খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে এই যে আরেকটা টু পিস দেখাচ্ছি, এই যে এটার দাম হচ্ছে দুইশো আশি টাকা।
এটার দাম কত করে আছে?
হ্যাঁ ওড়না টু পিস।
দুশো আশি টাকা। আচ্ছা, এগুলো কিন্তু আনসেটিং, তার জন্য কমাই দিচ্ছে, তার দোকানে কিন্তু একবার চিপ রেটে পেয়ে যাচ্ছেন।
জি সব কমাই দিচ্ছি, কারণ আনসেটিং, আমাদের এখানে কাপড় আনসেটিং আমরা লটে বিক্রি করে দিই।
আনসেটিং একবার লটে বিক্রি করে দেয় তারা
হ্যাঁ আমরা লটে বিক্রি করে দিই, আমরা বেশি দাম চাই না, আমাদের পাঁচ টাকা থেকে দশ টাকা লাভ হইলে আমাদের ইনশাল্লাহ চলে।
অবশ্যই। আচ্ছা, দেখেন কি সুন্দর কিন্তু কালেকশন, মাত্র পেয়ে যাচ্ছেন দুশো আশি টাকা।
জি দুইশো আশি আশি টাকা।
তারপর কি দেখাচ্ছ ভাই?
তারপর দেখাচ্ছি কাজ করা থ্রি পিস, একদম গর্জিয়াস কাজ করা, কাজ করা থ্রি পিস।
গর্জিয়াস কাজ করে থ্রি পিস। আজকে কিন্তু গর্জিয়াস কাজ করে থ্রি পিস অফারে থাকবে।
জি জি একদম অফারে কোনো, এগুলা হচ্ছে দুইশো আশি টাকা।
আচ্ছা এই থ্রি পিস কত করে গর্জিয়াস?
আমি প্রথমে হ্যাঁ দুইশো আশি টাকা।
এটা দুশো আশি টাকা।
এই যে আমাদের এখানে লটের লট মাল আছে, আমরা এটাই ঈদের অফারে ছেড়ে দিছি।
আচ্ছা এগুলো ভাই দুশো ষাট টাকা না বলো এটা?
না না হয় ঠিক দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, হ্যাঁ দুইশো ষাট টাকা।
দুশো ষাট টাকা। আচ্ছা এগুলো হচ্ছে দুশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেন এগুলি কিন্তু খুবই কম দামে পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা,
আচ্ছা ভাই যদি ভাই দোকানে সব মাল নিয়ে নেয়, একবার যদি সব মাল নিয়ে নেয় তাহলে কারো কম হইব না? যদি কাজ করে সব নিয়ে নেয়,
মানে কম হইব না মানে?
মানে দেখা যায় দুশো ষাট টাকা আর একটু কম দেওয়া যাবে না যদি সব মাল নিয়ে নেয়?
হ্যাঁ পাঁচটা দশ টাকা ছাড় দিতে পারবো, যদি সব মাল না তাহলে আমি পাঁচ টাকা দশ টাকা ছাড় দিব, কারণ আমার পাঁচটা হইলে লাভ হইলে চলবো।
ছাড় দিতে পারবো। আচ্ছা দেখা যায় একবারে নিলে একবারে সব দিয়ে দিব, কিন্তু ভাই কোনো সমস্যা হলে কিন্তু ফেরত।
আমার একবারে সব দিয়ে দিব। হ্যাঁ সমস্যা হইলে একটা শুয়ের গান হইলে আমাদের কাছে রিটার্ন পাঠাই দেবো, আমরা রিটার্ন রেখে দেবো।
আচ্ছা তাহলে আমরা কালেকশন গুলি দেখি, মাত্র দুশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি এই যে কাজ করার তিরবি সব
আপনারা একবারে নিলে সব থেকে ভালো হবে, কারণ একবারে কমাই দিচ্ছে কিন্তু একবার বিগ অফার লটে কিন্তু দিয়ে দিচ্ছে।
একবারে লটের দামে দিয়ে দিছি, কারণ এই যে একদম লটের দামে দিয়ে দিছি,
দেখেন এগুলি মাত্র দুশো ষাট টাকা। আসলে এত সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র দুশো ষাটে পেয়ে যাচ্ছেন। এগুলি কিন্তু দেখছেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা, মাত্র দুশো ষাট টাকা।
এই যে একদম লটের দামে দিয়ে দিতেছি সব।
আচ্ছা খুবই সুন্দর সুন্দর কিন্তু দেখেন জামাগুলি মাত্র দুশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি দুশো ষাট টাকা।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যারা নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে।
হুম তারপর দেখাচ্ছি গুলাম ম্যাথ, গুলাম ম্যাথ থ্রি পিস।
তারপর কি দেখানো হচ্ছে ভাইয়া? গোলাম মেয়ে, এগুলো কিন্তু আনসেটিং থাকবে, কিন্তু একবার কমাই দিবে।
জি একদম আনসেটিং, শুধু কম দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা শুধু কম দামে কিন্তু দিয়ে দিবে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি এসে নিতে পারবেন।
এই যে দেখেন একদম ডিজিটাল প্রিন্টের গুলাম ম্যাথ, এটার দাম শুধু তিনশো পঞ্চাশ টাকা।
এটা এটার দাম কত করে থাকছে ভাই? তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
গোলাম মেয়ে তিনশো পঞ্চাশ, খালি লড়ে লড়ের দামে একবারে, কোনো কথা হবে না।
হ্যাঁ গুলাম ম্যাথ থ্রি পিস তিনশো পঞ্চাশ, একদম সব লটের দামে দিয়ে দিচ্ছি আজকে। আমার দোকানে যা আছে সব লটের দামে।
আচ্ছা তারপর আর কি কালেকশন দেখানো হচ্ছে দেখি ভাই।
এই যে তারপর আরেকটা গুলাম ম্যাথ দেখাতেছি, একদম তিনশো পঞ্চাশ টাকা।
আরেকটা গোলাম মেয়ে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এগুলো হচ্ছে থ্রি পিস কালেকশন, আনসেটিং এর কারণে এত কম দামে পাচ্ছেন।
হ্যাঁ সব কম দামে,
আর সরাসরি আসলে ভালো হয়, কিংবা ঘরে বসে নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই।
কোনো চিন্তার কোনো কারণ নাই।
আর বর্তমানে যেগুলো ভাইরাল কালেকশন আনসেটিং এর কারণে আজকে কমাই দিবে।
হ্যাঁ তারপর দেখাচ্ছে Kalamkari three piece.
Kalamkari three piece, কেউ কালামকারি বলে, কেউ প্যাটেল বলে, কেউ গঙ্গা বলে না?
হ্যাঁ কালামকারি থ্রি পিস। হ্যাঁ গঙ্গার কালামকারি, মানে এটা প্যাটার্ন না, গঙ্গার কালামকারি।
আচ্ছা গঙ্গার কালামকারি, গঙ্গার কালামকারি।
হ্যাঁ গঙ্গার কালামকারি।
আচ্ছা এটার দাম কত করে থাকছে?
এটার দাম আনসেটিং দেখে আমি শুধু কম দামে দিয়ে দিচ্ছি শুধু চারশো দশ টাকা।
চারশো দশ টাকা। ভাই পুরোপুরি চারশো রাখা যায় না ভাই?
হ্যাঁ চারশো দশ টাকা। হ্যাঁ
পুরোপুরি চারশো টাকা রাখেন, একটা অফার দিয়ে দেন আজকে।
আচ্ছা ভাই আপনার জন্য পুরোপুরি চারশো টাকা রেখে দিলাম, আপনার জন্য শুধু চারশো টাকা করে রেখে দিলাম।
আচ্ছা আজকে কিন্তু পুরোপুরি চারশো টাকা দিচ্ছে। আচ্ছা এগুলি কি আনসেটিং এর কারণে দিচ্ছে? অন্য অন্য জায়গায়
হ্যাঁ আনসেটিং এর কারণে এই যে আমাদের এখানে পেডি হয়ে যে দেখেন উঠবে অনেক কালেকশন, শুধু আনসেটিং আর আপনার জন্য দশ টাকা স্যার।
দেখেন অনেক কালেকশন রয়েছে, দেখেন দশ টাকা ছাড়।
হ্যাঁ চারশো টাকা, এই যে চারশো টাকা,
দেখেন এগুলি মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। চারশো টাকার ভিতরে প্রচুর কালেকশন রয়েছে, আপনারা সরাসরি চলে আসুন, আপনারা মন মতো নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নাই।
এই যে দেখেন
আনসেটিং এর কারণে মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো টাকা,
দেখেন super duper hit collection, colourful colourful. যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখছেন কি কোয়ালিটি, সেই সেই কোয়ালিটি, অস্থির অস্থির কিন্তু এরকম প্রচুর ডিজাইন রয়েছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন, অনায়াসে নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই, আপনারা সরাসরি নিতে পারবেন।
সব গঙ্গা ডিজাইনার কালামকারী, সব গঙ্গা ডিজাইনার কালামকারী। হ্যাঁ
কিন্তু দেখেন কি সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে কিন্তু।
এই দেখেন ওনারা পাঁচ হাত সেরকম সুতি ওনা, একদম সেরকম ওনা।
এগুলি মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ চারশো টাকা।
আচ্ছা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নেয় সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে আর এক হাজার বিশ টাকা আমাদের দিতে হবে, হ্যাঁ অ্যাডভান্স করতে হবে।
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, তারপর কি দেখানো হচ্ছে ভাই?
তারপর আছে আপনার জরি, হ্যাঁ ফকিরের জরি কাপড়, একদম রং গ্যারান্টি, যদি রং যায় তাহলে ব্যবহার করে ফেরত,
জরির ভিতরে ভাই রং যাবে না তো কোনো কাপড়ে? আচ্ছা, তাহলে দেখি আমরা কালেকশনটা। রং কষ কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি হবে, ধোয়ার পর রং উঠলে কিন্তু ফেরত।
হ্যাঁ ধোয়ার পরে ফেরত।
আর আজকে যেই দাম দিতে সচরাচর অন্য জায়গায় দাম পাবেন না।
এই যে তারপর দিচ্ছি জরি ফকিরের, হ্যাঁ ফকির ড্যাং, ফকির ড্যাং এর কাপড়, জরি প্রিন্টের থ্রি পিস, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
জরি ফকিরের। আচ্ছা, এটার দাম কি থাকবে ভাই? চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ এটা দশ টাকা ডিসকাউন্ট, শুধু চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ দশ টাকা ডিসকাউন্ট, এমনি তো দিয়ে দিচ্ছি লটের দামে, তারপর আরো আরো ছাড় দা দিছি, আরো ছাড় দা দিছি।
আচ্ছা ভাই, বার্জির দামটা একটু বেশি বেশি। আচ্ছা আচ্ছা আরো ছাড় দিয়ে দিচ্ছে, কিন্তু অন্যটা দেখি আমরা।
ওন্নাও পাঁচ হাত বিশাল বড় ওন্না, এই যে দেখেন ওন্নাও পাঁচ হাত বিশাল বড় ওন্না, সুতি সালোয়ার, হ্যাঁ সুতি সালোয়ার।
অন্যটাও পাঁচ হাত, সম্পূর্ণ নামাজ একটা ওড়না হবে। দেখেন কত সুন্দর হবে কিন্তু ওড়না, সুতি সালোয়ার। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো চল্লিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা থেকে চার দশ টাকা কমিয়ে দিছে।
হ্যাঁ
এগুলো অন্য পাঁচশো টাকা বিক্রি করে, আজকে লটের দামে দিয়েছেন।
সব আমরা লটের দাম বিক্রি করি, আমরা সব লটে ছেড়ে দিব, আমাদের লাভের দরকার না, আমরা পাঁচটা দশ টাকা লাভ হইলে আমাদের ইনশে, হ্যাঁ পাঁচ দশ টাকা লাভ হইলে আমি ছেড়ে দিই।
আচ্ছা, পাঁচ দশ টাকা আপনার লাভ হইলে ছেড়ে দেন, যেহেতু পাইকারি বিক্রি করেন। আচ্ছা,
তারপর আছে আপনার সালোয়ারের পিস,
কাপড়। আচ্ছা, সেলার পিস আমাদের একটা খুলে দেখান। সেলার কি সোয়া দুই গজ হবে নাকি আড়াই গজ হবে?
সোয়া দুই গজ আড়াই গজ, সোয়া দুই গজ হইতে পারে আড়াই গজ হইতে পারে না, শিওর নাই, কিন্তু সোয়া দুই গজের কমে হবে না, একদম কমে হবে না।
আচ্ছা, সোয়া দুই গজ হবে, আড়াই গজ হবে, মানে শিওর আর কি না, কমে হবে না, এটা শিওর। আচ্ছা, যেটা সত্যি এটাই বলে দিয়েছে, কারণ মিথ্যার বলার কোনো লাভ নাই।
হ্যাঁ যে সোয়া দুই গজ সালোয়ার, হ্যাঁ
যেটা সত্যি এটাই বলে দিয়েছে, এটা সোয়া দুই গজ হবে, কোনো আড়াই গজ হবে।
হ্যাঁ সোয়া দুই গজ হবে আড়াই গজ হবে, হ্যাঁ একদম সুতি, একদম লিলেন কাপড় নাই, সব সুতি কাপড়।
কিন্তু কাপড় সুতি হবে তো ভাই? কাপড় সুতি হবে তো, কিন্তু লিনেন কোনো কাপড় হবে? আচ্ছা
এই যে আমাদের আমার এখানে এই যে দেখেন, এই যে দেখেন কালারফুল, এই যে যা যত বেশি হবে আমি তত বেশি দিব তার সালোয়ারের পিস।
আচ্ছা, এরকম কালার হবে না? এর দাম কত করে রাখছে ভাই? আচ্ছা, দাম কত করে এগুলি?
দাম শুধু নব্বই টাকা, হ্যাঁ নব্বই টাকা।
শুধু নব্বই টাকা।
যদি আপনার সোয়া দুই গজ অথবা আড়াই গজ সালোয়ার সুতি কাপড় নিতে চান তাহলে আপনার থেকে নিব একশো ষাট থেকে সত্তর টাকা। আর আমরা লটের দামে বিক্রি করে দিতেছি, আমরা তো কারণ এক দুই পিস বিক্রি করি না, বুঝছেন না, তার জন্য আমরা লটের দামে দিয়ে দিচ্ছি শুধু নব্বই টাকা করে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।